ও ও আমরা আবার কোনো লাইভে চলে আসি। আজকে লাইভ করার এত ইচ্ছা করতেছে, লাইভ করতে পারিনি। আর যারা ইউটিউব সম্পর্কে জানার ইচ্ছা থাকে সবাই আমাদেরকে নক করবেন ইউটিউব সম্পর্কে জানার জন্য। আর আমরা ইউটিউব সম্পর্কে ভালো আইডিয়া দিতে পারি মোটামুটি, আপনার থেকেও শেখার ইচ্ছা আছে আপনাদের ইউটিউবগুলা। সবাইকে আমাদের লাইভে আসার জন্য অনেক অসংখ্য ডাকতেছি, কেউ তো আসে না। আমরা নতুন ইউটিউব সেকশনে একটা কাজ করতে যাচ্ছি, যেটা বলা যায় জীবনে সফল হতে গেলে অনেক কিছু লাগে। জীবনে সাকসেস ইউজফুল you নাই, সাকসেসফুল হতে গেলে অনেক কিছু করতে হয়, যেটা বলা লাগে। আজকে বিগত তেইশ থেকে পঁচিশ বছর হবে, আমি সরি বলেছে বলেছে দুই হাজার তেইশ সালে আমি কাজ শুরু করছিলাম। তখন নতুন অবস্থায় আসছিলাম, তখন ইউটিউব সম্পর্কে আইডিয়া ছিল না, আর নতুন করে ইউটিউব সম্পর্কে আইডিয়া করতেও পারিনি, ইউটিউবে এক ঘুরে বুঝতে পারি নাই, অনেক কিছু নিয়ে টেক্কা খাইতে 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 দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আসছি। আজকে এটা আমার নতুন চ্যানেল, যেটাতে আমি এখন লাইভ স্ট্রিম করতেছি। এটা নতুন চ্যানেল, এটার মধ্যে আমি আগে লাইভ স্ট্রিম করতে পারিনি, কখনো করে নাই। শুধু আমার একটা লাইভ স্ট্রিম আছে, এটা মনে হয় পাঁচশো সাবস্ক্রাইবার হয়েছিল, আর তখন আমি লাইভ স্ট্রিমটা করছিলাম এটার মধ্যে। এটা এটা নিয়ে আমার কোনো কথা না। ইউটিউব সম্পর্কে যাদের আইডিয়া ভুল করতে হবে, যারা আইডিয়া করতে চান, ইউটিউব নিয়ে কাজ করতে চান, অবশ্যই সবাই আসবেন। আর কারোর যদি প্রশ্ন থাকে আমাকে বলতে পারেন। ও সাথী আপু চলে আসছে আমাদের লাইভে, এখন সাথী আপু চলে আসছে, নতুন করে লাইভে সাথী আপু চলে আসছে। সাথী আপু আসার সাথে সাথে ডান্স দেওয়া শুরু করে দিছে, জানি না সাথী আপু কি ডান্স দিতেছে, আমি বলতে পারি না। আহ সাথী আপু কি খবর? আবার চলে আসছিলাম, তো আপনার খবর কি? দেখি সাথী আপু কি মেসেজ করে। হ্যাঁ আমি এখন একা আছি, আমার বন্ধু নাই, ওর বাসায় চলে গেছে, আমি অনেক একা আছি বর্তমানে। কেন আপু কিছু বলবেন? সাকসেসফুল হতে গেলে অনেক কেউ যে যে জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব ও ইয়া করে দিবেন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলকে সবাই। আর যারা যে জায়গা থেকে দেখতেছেন, কেউ লাইভটা যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন লাইভটা। আপু আমি এখন বর্তমানে আমি এখন বাসায় আছি, আর আর কই থাকবো, আর একা আছি। আমার বন্ধু চলে গেছে। আমার বন্ধুর সাথে কি কোনো কাজ আছে? আপনি যদি বলেন তার ফেসবুক আইডি আছে আমার কাছে, দিব।
বাবারা শ্বশুর বাড়ি, আন্নারা শ্বশুর বাড়ি।
যে যে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। হ্যাঁ, আমার থেকে মনে হয় সাথী আপু চলে গেছে লাইভ থেকে, মনে হইতেছে সাথী আপু চলে গেছে লাইভ থেকে। সাথী আপু কি আসলে চলে গেছে নাকি লাইভ থেকে? কোনো দেখা যাইতেছে না যে। সাথী আপু, সাথী আপু চলে গেছেন নাকি লাইভ থেকে? সাথী আপু কই গেছেন? চলে গেছেন সাথী আপু? ও সাথী আপু চলে গেছেন নাকি? এখন তো দেখা যাইতেছে না। সাথী আপু মেসেজও দেখতে পারতেছি না। ও মাই গড, সাথী আপু চলে গেল, কেউ তো আর নাই। সাথী আপু কই গেল? এই জায়গায় আমাদের লাইফে অনেক কিছু করবো, অনেক কিছু আসবে, কোনো ব্যাপার না, এটা নিয়ে কোনো কোনো চিন্তা নাই। আর আজকে লাইভে কেউ আসতেছে না, বুঝতে পারতেছি না লাইভের অবস্থা কোন জায়গায় এসে দাঁড়িয়ে রয়েছে। দেখি লাইভ কতটুকু পর্যন্ত চলে যায়। ইউটিউব সম্পর্কে আরো ভালো ভালো আইডিয়া নেওয়ার জন্য আপনারা প্রশ্ন করতে পারেন, মূলত আমি দেখতে পারি। সাথী আপু, সাথী আপু চলে গেছে মনে হয়, সাথী আপু চলে গেছে মনে হয়। আমার মাছগুলা যে খেলা করে, খেলা করলে অতিরিক্ত ভালো লাগে। আমার মাছগুলা খেলা দেখলে আমার ভালো লাগে বেশি। মাছগুলা খেলা দেখলে অবশ্যই ভালো লাগে, কেন আমার মাছগুলো আমার মতন একবার এদিক যায়, একবার ওইদিক যায়, একবার এদিক যায়, একবার ওইদিক যায়, সমস্যা নাই। কোথায় কেউ আসছে?
এখনো কেউ আসে নাই। সাথী আপুকে আবার আসছে। যে যে জায়গা থেকে আপনারা মেসেজ করতেছেন অবশ্যই আপনাদের লোকেশনটা বলবেন, কোন জায়গা থেকে আপনারা মেসেজ করতেছেন আর আপনারা কোন জায়গায় থাকেন, বাড়ি কোথায় বা আপনারা বাড়ি কোন জায়গায় এটা বলে দিবেন, কোন জেলাতে। যে যে জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই বলবেন, কে কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন আমাকে বলেন, কে কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন আমাকে অবশ্যই বলবেন, অবশ্যই বলবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু বলেন, বলবেন। হ্যালো, কে কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই বলবেন। আর ইউটিউব সম্পর্কে আপনারা যে যে আইডিয়া নিতে যাচ্ছেন অবশ্যই আমাকে জানাবেন, কি ধরনের আইডিয়া লাগবে বা কি প্রসেসে আপনারা কথা বলতে চান অবশ্যই আমাকে জানাতে পারবেন। আমি নিচ্ছি নিঃসন্দেহে আপনাদের আপনাদের অবশ্যই ইয়ে করব। লাইফে সাকসেস হতে গেলে অনেক, আমি জানি না আমার ভবিষ্যৎ পরিকল্পনা কতটুকু যে দাঁড়াবে, এটা আমি বুঝতেও পারি না আমার ভবিষ্যৎ কোন জায়গায় যেয়ে দাঁড়াবে, এটা আমি জানতে পারি না। তো আমি জানি দুই হাজার ছাব্বিশের মাঝখানে আমি একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাব, আর যদি না হই এর মাঝখানে অনেক কিছু ইউটিউব থেকে চলে যাব, ইউটিউব আর করবো না। কে কে কোন জেলা থেকে আসছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর এটা কোন ব্যক্তি আসে আবার চলে যা, আসে আবার চলে যা, আসে আবার চলে যা, আসে আবার চলে যায়, এটার মানে কি আমি এটাই বুঝতে পারতেছি না। কেন আসে আর কেন চলে যায় এটাই তো আমি বুঝতে পারতেছি না, কেন আসে। আমাদের লাইফে আর কেউ আসতেছে? আপনার যে যে যার প্রশ্ন আছে অবশ্যই আমাকে জানাবেন, যার যে ধরনের প্রশ্ন থাকবে আমাকে অবশ্যই জানাবেন। আমি যে যে যেরকম প্রশ্ন করতে চান অবশ্যই আমি আপনাদের প্রশ্নের উত্তর দিতে রাজি আছি। ইউটিউব সম্পর্কে বলেন বা নতুন কিছু আইডিয়া দিতে বলেন, আমি অবশ্যই রাজি আছি আপনাদের।
তুমি দেখতে অনেক সুন্দর। ও, আমি দেখতে অনেক সুন্দর। অবশ্যই সুন্দর তো হবে, আল্লাহর জিনিস দেওয়ার মানুষ, আল্লাহ দেওয়ার মালিক। সুন্দর কালো আল্লাহর কাছে অবশ্যই সুন্দর। সুন্দর হচ্ছে সবকিছু আল্লাহর হাতে। আর আপনাদেরকেও তো আমি দেখি না, আল্লাহ তাআলা আপনাকে যখন বানিয়েছে অবশ্যই সুন্দর করে বানিয়েছে। খাওয়া দাওয়া আপু এখনো খাওয়া দাওয়া করি নাই, মাত্র বাসায় আসছি, খাওয়া দাওয়া করবো আর একটু পর। এখন লাইভ স্ট্রিম করতেছে, ওই হিসাবে খাওয়া দাওয়া করা হয়নি, পরবর্তীতে করব খাওয়া দাওয়া। আপনি খাওয়া দাওয়া করছেন? তুমি? আমি পেশায় বেকার আপু, আমি বেকার পেশায়, আমি কিছু কাজকর্ম করি না এখন বর্তমানে, আমার কোনো কাজকর্ম করি না। আর আমি এখন ক্লাস টুতে পড়ি, আমি কি কাজ করব? আমি মাত্র এখনো ছোট, ছোট মানুষ তো কাজ করতে পারে না। ও যাক, ভালো হয়েছে, খাওয়া দাওয়া করছেন। খাওয়া দাওয়া করলে তো ভালো কথা, খাওয়া দাওয়া করবেন, সুস্থ থাকবেন, একদম ইয়া থাকবেন, শান্ত থাকবেন। আজকে আমার বন্ধু সাজু নাই, সাজু বাসায় চলে গেছে। আর আমি সাজুরে এখন, সাজু আমারে একটু আগুয়ে দিয়ে মানে বাসার সামনে আইসা সাজু চলে গেছে সাজুর বাসায়, আর আমি একা একা আস্তে আস্তে এখন চলে আসছি। হ্যাঁ, আমি এখনো ছোট বাচ্চা, মনে হয় আমি মাত্র এক এক বছর হয়েছে আমি পিঠাখানা ছাড়ছি। আমি আস্তে আস্তে আরো বড় হব, বড় কিছু হব, তারপর একটা না একটা কিছু হবো আর কি। ভয় দেখালে তো আমি ভয় পেয়ে যাবো, আবার আমি কান্না করবো। আপনি আপনি কান্না করবেন না? আমি কান্না করলে তো আপনিও আমার সাথে সাথে কান্না করবেন। তাহলে আমারও ভয় দেখেন না, আমি তো অনেক ভয় পাই, আমি কিন্তু অনেক ভয় পাই, আমাকে ভয় দেখাবেন না। ছোট তো এই কারণে আমার উপরে সবাই একা পেয়ে আজকে আমার উপরে সবাই ভয় দেখানোর চেষ্টা করতেছে না।
উনি বদনাম কইছে আর কি, বিয়ে বাড়ির বদনাম কইছে মায়ের বাপে। দাদি।
কান্না করো, আমি একটু দেখি। কান্না করলে আপনি খুশি হবেন? আমি কান্না করলে কি আপনি খুশি হবেন? অবশ্যই কান্না করব। কান্না করলে খুশি হবেন?
এই
পুরুষ মানুষ কখনো কান্না করে না। পুরুষ মানুষ সবসময় মনে করবেন এক ধীরে যদি এক তাকিয়ে থাকে ও কান্না করতে পারে না কখনো।
আমার
পুরুষ মানুষ কোনোদিনও কাঁদতে পারে না।
আমার কেউ আমি কান্দতাম না, আমি বলে ভিক্ষে করি, আমি বলে ভিক্ষে গেছি, আমার বাড়ি বলে ভিক্ষে গেছি।
তোমার
হ্যাঁ দাদু কইছে আমার কাছে
আমার চকলেট কিনে দিবেন, আপনি এত আমাকে ভালোবাসেন, আমি আগে বুঝতে পারিনি।
ও কি তোমার কই তোমার কথা যে দিচ্ছিলে আমি ভিক্ষে আমি ভিক্ষে আমি তোর করে
যাক, তাহলে আমি একটা চকলেট চকলেট আপু পেয়ে গিয়েছি। তাহলে আমার একটা চকলেট আপু পেয়ে গিয়েছি, ঠিক না চকলেট আপু?
এই যুদ্ধ মতন কামতে আছে দেখা তো কোনো না। এ মানে বলতে আছে
ও করলাম না, যান, কান্না করব না।
আবার শেষের দিক
যাক আপু, আপনি আজকে সারাদিন আমাদের লাইভে ছিলেন, অনেক ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
দেখ জেলা ওয়ান জেলা
আমার লাইভে আপনারা সবসময় থাকবেন, সবসময় আমাকে সাপোর্ট করবেন।
আমার মা আবার এই মান সম্মান তো দেশের বড়
আমি যে কোনো একদিন ভালো একটা কিছু করতে পারি আপনাদের দিকে অবশ্যই আমি দেখব, আপনাকে অবশ্যই আমি সাপোর্টিং করব।
তো তার মনে তারা মনে করবো এই মনে করবো আমি
আপনার যদি কোনো কিছুতে হেল্প লাগে অবশ্যই আমাকে বলবেন।
তোর কথা কি এটা মনে করবো এই তো কান্দে। আমি কয়ে দিছি, তারা কিনে দিয়ে দিছি, আমি মরে গেলে তোর কাছে তোমার কোনো না তো ফোন না দিলে আজকে কেন ফোন নাই আয়া তোমার কেন আমি মারি গেছে আমি দেখি কারণ তোমার কেন মারি গেছে আমি আইয়ে তুই খাই যা তো তুই তো ওখানে কামতে এসব একটা কাজ তুই তো ওখানে খাই
আপু এই মজা দিলে হবে না তো আপু, ওই মজা লাগবে আমার থেকে। এই মজা দিলে কিছু হবে না, ওই মজা দিবেন, আসল সরাসরি মজা কিনে দিবেন, তারপর খাবো।
তা আমি আবার তাকে ফোন দিলাম, রাত বসে রাত
ক্যাডবেরি,
কয়েছে বাঘের মতো করে তোরে কইছি বললে তার তা না।
এটা কোনো ক্যাডবেরি হলো? কোনো ক্যাডবেরি হলো? ক্যাডবেরি দিলে তো অবশ্যই ভালো লাগতো, ক্যাডবেরি খাইতে দিলে। আমাদের লাইফে যে যেখান থেকে আসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই। আর সাথে আপু ক্যাডবেরি দিলে অবশ্যই ভালো থেকে ক্যাডবেরি দিবেন খাওয়ার মতন। আপনি যদি বলেন আমি আপনাকে কুরিয়ার সার্ভিসের অ্যাড্রেসটা দিয়ে দিতে পারবো, আপনি আমার কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিবেন, একসাথে খাবো।
জীবন একটা মুহূর্তের মাঝখানে দাঁড়িয়ে আছে, যা কখনো বলা যায় না, কারো কারো কাছে শেয়ারও করা যায় না, যেটা নিজেরটা নিজের কাছে অনুভব করতে হয়। আর দ্বিতীয়ত, আপনারা যদি কখনোই সাকসেসের পর্যায়ে যান, দেখবেন হাজারো মানুষ আপনার পিছনে লেগে গিয়েছে।
দিছে তো
জানি না এটা কেন লাগে না, তখন হাজারো মানুষ আপনাদের পিছনে লাগে লেগে যায়।
কইয়ের কথা কইছি না তো কইছে আবার আইয়ে আমার আমি
যে যেখান থেকে দেখতেছেন আমাদের লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার সাথী আপু কই গেল? সাথী আপুরে তো দেখতে পারতেছি না।
আমি আমি বামের কাছে
সাথী আপু কই? সাথী আপু কই? আপনি কোথায়? সাথী আপু আপনি কোথায়? আমি তো দেখতে পারতেছি না। কথা বলেন, মেসেজ দেন, কোথায় গেলেন? আমার আজকে সারাদিনের লাইভে একজনও মানুষ পেলাম, সাথী আপু। আমার সবগুলা লাইভ দেখছে এবং আমার সাথে কথাও বলছে, আমাকে বোরিং করে নাই। তোমাকে দেখতে মনে হয় তুমি সব সময় হাসতে ভালোবাসো। অবশ্যই আমি হাসতে ভালোবাসি। আমি কান্না কান্না আসলেও আমি হাসি। আমার হাসিটা হচ্ছে ভালো। হাসি খুশি থাকলে অবশ্যই ভালো, ভালো দিন যায়। আপনি হাজার দুঃখের মধ্যে যখন হাসবেন তখন আপনার মন অনেক ভালো থাকবে, চোখে কখনো পানি আসবে না। এটা আমার বড় একজন ভাই বলছিল। আমি দুই হাজার তেইশ সালে যখন নতুন ইউটিউব চ্যানেল খুলছি, যখন একটা একদম প্রায় দুই হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছিল, তখন ওই চ্যানেলটা আমার হাত থেকে চলে গেছে কোনো একটা কারণে। তো যাওয়ার পরে আমি অনেক ডিপ্রেশনে ছিলাম, তখন অনেক ইয়ে করছিলাম। তখন আমার একটা বড় ভাই বলছিল, হাসি হাসি কান্না করে যারা তারাই জীবন চলতে পারে। তুমি কান্না করতে যা হাসতে শিখো, তখন তুমি কোন একটা বড় দিকে উঠতে পারবা। এই কারণে ওই দিন থেকে আমি হাসা শুরু করছি, আজও পর্যন্ত হাসি। আর এখন কান্না করি না। এখন কোনো কিছু চলে গেলেও আমি হাসতে হাসতে বিদায় দিয়ে দিই। এটা আমার একদম মাইন্ড মাইন্ডে বেজে গেছে। এখন আমি হাসি ছাড়া কথা বলতে পারি না। কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আমরা অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করতে চাই। ইউটিউব সম্পর্কে কোনো আইডিয়া থাকলে, আইডিয়া নিতে চান আমাদেরকে জানাবেন। জীবনে একটা জিনিস মনে রাখবেন, বেশি বেশি লাইভ স্ট্রিম করবেন। লাইভ স্ট্রিম করলে অবশ্যই আপনাদের চ্যানেলগুলো মোটিভে আসবে।
আমি তো আজকে
ও আজকে তো কেউ নাই, আবার চলে যায় আবার আসে, বোঝে না কিছু।
রাত করে মনে নাই যতক্ষণ পানি খাইছে না এতক্ষণ তোরা
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। নিজেকে আমি বলতে পারি, তোমাকে যাবে না বলা।
জামাই
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। চেয়েছি তোমায়, পাইছি তোমাকে, তুমি আর আর কারণ।
এরপরে দিকে ওই কুড়ি যদি বিয়ে করবো
তুমি শুধু আমারই থাকবে, আমি শুধু তোমারই থাকবো।
এতে যাই
হৃদয়ের মাঝে তুমি ছাড়া।
তো তোর জামাই কে কই, তোর জামাই তো তোর কই, তোর বাসু তুই তাদের মধ্যে উত্তর সবজিতে এত উত্তর জন্য সবজি। আর